বয়স একুশ, একটা মিথ্যে চুরির অভিযোগে তাকে দু তারিখ পুলিশ নিয়ে যায় বাড়ি থেকে। থানায় প্রায় আড়াই দিন তিন দিন ধরে নির্মম অত্যাচার, তার দুটো কিডনি একেবারে নষ্ট হয়ে যায়। তারপর চার তারিখে কোর্টে প্রডিউস করে। আইনে বলে কাউকে গ্রেপ্তার হলে পরে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করতে হবে। ঢোলা থানায় এই আইন মানে না, সংবিধান মানে না। আর ওই আড়াই দিন ধরে নির্মম অত্যাচার, যার ফলে তার কিডনি একেবারে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমে মথুরাপুর হাসপাতাল জামিন পাওয়ার পর তারপরে ডায়মন্ড হারবারে যায়, তারপর চিত্তরঞ্জন হাসপাতালে যায়। কোনো হাসপাতালও চিকিৎসার সুযোগ বা ব্যবস্থা করেনি। তারপর একটা নার্সিংহোমে যায়, তারপর সেই রাত্রি মারা যায়।
এই পুলিশি অত্যাচারের এই যে অভিযোগটা,
এই ঢোলা থানাটা হচ্ছে, যদি বলেন, একটা অত্যাচারের অত্যাচার আর লুট করার জায়গা। এই থানার ওসি শাসক দলের সভাপতি হিসেবে কাজ করে। সমস্ত রাজনৈতিক দলের কর্মী যারা আছে, নির্বাচনে যারা জয়ী হয়, তাদেরকেও ধরে ধরে মিথ্যা মামলা জোর করে অন্য দলে যোগ দেওয়ার জন্য এরাই সব ব্যবস্থা করে। একটা লুটের রাজত্ব কায়েম করেছে ঢোলা থানা। এই ঢোলা থানার যারা যুক্ত তাদের শাস্তি চাই। একুশ বছরের ছেলে, তার ক্ষতিপূরণ চাই। এই পরিবারের একমাত্র সন্তান। এই নিয়ে হাইকোর্ট মামলা মোকদ্দমা এই সমস্ত হবে, সবাই মিলেই আমরা সাহায্য করব। আর ঢোলাতে দলমত নির্বিশেষে বিশ হাজার মানুষের জমায়েতের ডাক দেওয়া হবে। সিদ্দিকের সঙ্গে ভাইয়ের সঙ্গে কথা হলো, ভাইজানের সঙ্গে। কোনো দল বা রং না, হিন্দু হোক মুসলমান হোক, সবাই আমরা। আমাদের ঘরের ছেলেটাকে এইভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে, এটা নীরবে মেনে নেওয়া যায় না।
সেটা কবে হবে কান্তিদা?
সেটা দিন ঠিক করে জানাবো। এই প্রতিবাদ এদিকে রাস্তায় হবে, অন্যদিকে হাইকোর্টে মামলা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।